ছেলে বাবুর এই একটা প্রিন্ট একটু তাও চোখে লাগলো। গরম গরম জিলাপি ভাজতেছে। আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন বছরের নতুন একটি ভ্লগ নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বছরের শেষ দিনে একটা কেক বানিয়েছিলাম। এইটা আমার হলো ক্রিম ছিলই ফ্রিজে, বিট করা ক্রিম। আমার বাবুর জন্মদিনে যে ক্রিমটা নষ্ট হয়ে গিয়েছিল সেই ক্রিমটা দিয়ে আজকে এই কেকটা বানিয়ে ফেললাম। তো হলো কেকটা খুবই সিম্পল ডেকোরেশন করেছি, কারণ বাবু নিয়ে আসলে হয় না এই কেকটা বানাইতে, আমার অনেক সময় লেগেছে। তো 2026টা আমার হাজব্যান্ড লেখলো, আমি বললাম লেখার দরকার নেই, তো সে বলতেছে না লিখবে, তো সেই তো স্প্রিঙ্কেল দিয়ে এইভাবে লিখে দিল। ক্যালেন্ডারের একটা বছর চেঞ্জ হলো, একটা পাতা আর কি নতুন পাতা অ্যাডও হইলো। এছাড়া আসলে লাইফে তেমন কিছু চেঞ্জ নেই, লাইফ যেভাবে যাচ্ছিল ওইভাবেই যাবে। তো নতুন বছর আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সবার ভালোভাবে কাটাক এবং সবাইকে সুস্থতা দান করুক ও নেক হায়াত দান করুক, এটাই আশা রাখছি। তো কেকটা এই তো স্লাইস করে নিয়েছি, আলহামদুলিল্লাহ স্লাইসগুলো খুবই ভালো হয়েছিল, কেকটা খেতেও মজা হয়েছিল। তো চকলেট কেক এই ফার্স্ট টাইম আমি পাউন্ড কেক ট্রাই করলাম। আর রাতের ডিনারে ছিল এখানে হলো বিরিয়ানি আর একটু কাবাব, বেশি কিছু ছিল না। এই হলো আমাদের সিম্পল খাবার আজকের। কয়েকদিন শৈত্যপ্রবাহের পর আজকে হলো রোদ উঠছে ভালো, তো 2-3 দিন হলো একটু রোদ উঠতেছে।
যে ভুল লিখতেছে তার উপরে যেরকম, তার উপরে যেরকম আকাশ উঠতেছে, বাতি আলো দিতেছে, সঠিক উত্তরদাতাকেও সমানভাবে আলো দেওয়া হচ্ছে, বাতাস দেওয়া হচ্ছে।
আর ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাচ্ছেন, এখানে হলো ওয়াজ হচ্ছে। তো আজকে নতুন বছরের আজকে ফার্স্ট টাইম আমরা একটু বাইরে যাব।
আল্লাহ পাক বলেন, এই পৃথিবীর মধ্যে পরীক্ষার হল হিসেবে তোমাদেরকে পাঠিয়েছি যে আমার হুকুম।
আসলাম হলো sp park এ। এইরকম টাইমে কখনোই আসা হয় নাই, 2:45 বাজে। যেহেতু শীতকাল, তো বিকালের পরে হালকা হালকা ঠান্ডা বাতাস শুরু হয়, এই জন্য এখন যেহেতু একটু রোদ আসছে তো ভাবলাম বাবুকে নিয়ে এখন একটু বের হই। এই ঠান্ডার জন্য অনেকদিন নিয়ে ওকে বের হই না। তো এই যে পার্কে মানুষই নাই, দোলনাগুলো পুরো ফাঁকা, এই রাইডগুলো মানে সবই ফাঁকা, কারণ এই দুপুর টাইমে তো আসলে মানুষ আসে না। বাবুর হলো ঘুমের টাইম এখন, তো ওকে নিয়ে এসে দোলাচ্ছি, কিন্তু ওর মুড নাই, চুপ করে আছে। এই সময় মনে হয় এগুলোতে লোকজনও থাকে না, এই যেগুলোতে হলো টিকিট কেটে উঠতে হয়, এখানে একজন মহিলা থাকে, ওইগুলোতেও থাকে। তো টিকিট কাউন্টারগুলো দেখলাম ফাঁকা, কাউন্টারগুলো। বাবা, হ্যাঁ এটা একটু ছোট, ওটা বেশি বড়। পা পা ভাঁজ পড়ছে। দুই পাশে হাত দেন বাবা।
এটা এখানে ধরুন।
হ্যাঁ হ্যাঁ।
টিটি টিটি টিটি, গাড়ি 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 গাড়ি।
এই রাইডগুলো হলো 30 টাকা করে। তো দেখলাম যে সবাই ঢুকে ঢুকে বসতেছে। আমার কাছে মনে হয় যে 30 টাকা দিয়ে এগুলো একটু লসই, মানে একটু কম হইলে ভালো হইতো। এরকম করে জাস্ট একটু ঘুরাই, এটার জন্য 30 টাকা নেয়। যা ভালো হইলো তো, এটাও জানতাম না যে এই সময় আসলে ফ্রিতে হয়। ও বাবুকে কোলে নিবে, শুধু বলতেছে আমাকে কোলে দাও কোলে দাও। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার নাম কি? জি শারমিন জারা, মাশাল্লাহ সুন্দর। ঘোরাঘুরি শেষ, খুবই ভালো লাগলো আজকে এসে, মানে ফ্রিতে রাইডগুলোতে উঠতে পারছি। মানে এখন 3টা বাজে, হয়তো বা 4টার ওদিক থেকে খোলা, কারণ টিকিট কাউন্টারও কেউ নাই, কারণ আমরা তো সবসময় এসেই লোক দেখি। যে এখানে শীতের মার্কেট, তো বাবুর একটা হলো বাসায় পরার গেঞ্জি লাগবে। এই যে দোকানগুলোতে অনেক ভিড়, ছোট বাচ্চাদের এইগুলাতে। এইবারে আমি ফার্স্ট আসছি tangail এ, তো বেশ অনেক কিউট কিউট জিনিসই পাওয়া যায়, মানে খুঁজতে হয়, কিন্তু বেশিরভাগই চয়েস হয় হলো সাদা কালার, যেহেতু বাসায় পরার এই জন্য আর কি একটু ডিপ কালার চাচ্ছিলাম। হ্যাঁ বড় সাইজ দেখবা, এই যে মানে যেগুলোই চয়েস হয় মানে সাদা, মানে হালকা কালার। ছেলে বাবুর এই একটা প্রিন্ট একটু তাও চোখে লাগলো, বেশিরভাগই যে মেয়ে বাবুদের সুন্দর সুন্দর পাওয়া যায়। এই সাইজটা হবে। আমার বাসার কাছেই হলো, এখানে হলো ধুলের চর মাদ্রাসা বলে tangail এর, আচ্ছা বার্ষিক মাহফিল টাইপের। তো এই যে রাস্তার দুই পাশে এরকম স্টল বসছে, মানে আমি tangail আসার পর এটা ফার্স্ট টাইম দেখতেছি, হয়তোবা প্রতি বছরই হয়, ওই সময় আমি বের হই না বা দেখার সুযোগ হয়নি। আর এটা হলো এই একদিন ব্যাপী, মানে শুধুমাত্র আজকেই থাকবে। এই যে মেলাতে যেরকম খাবার দাবার পাওয়া যায় ওই রকম আর কি। এখানে হলো গরম গরম পেঁয়াজও ভাজতেছে। এগুলো কত করে কি মামা? পেঁয়াজু কত করে কি?
240 টাকা কেজি, এক পা 60।
এক পোয়া 60 টাকা। এই যে একদম গরম গরম জিলাপি ভাজতেছে। তো রাস্তার দুই পাশে তো বসছে, আর এই যেখানে একটা মাঠ আছে, তো এই মাঠটাতে বেশ কয়েকটা স্টল। ছোটবেলায় এরকম নানি বাড়িতে হলো ওরস বলতো, তো ওইরকম একটা ফিল পাচ্ছি। আর এই যে এগুলোর আবার এখন কালার দিয়েও বানায়, আমি কালারটা আজকেই দেখলাম। আমাদের হাতে সময় খুব কম, তো একটু ঘুরে যাই। এই যে চুড়ি, পেঁয়াজ কত করে কি? 200 টাকা কেজি।
আমরা একটু গরম জিলাপি নিলাম, আর ওই যে 20 টাকার একটু পেঁয়াজি নিলাম,
আধা কেজি।
ভেবেছিলাম বাসায় এসে একটু গরম গরম পেঁয়াজু আর জিলাপি খাবো, কারণ গরম গরম জিলাপি আমার অনেক পছন্দের। বাট বাবু নিয়ে তো সেটা পসিবল না, তো একদম পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। ভাবলাম যে একটু বের করে বাটিতে করে নিয়ে বসে খাবো, তো বাবু সেটাও দিচ্ছে না, সে আমার পায়ের কাছে এসে চিল্লাচিল্লি করতেছে। তো ভাবলাম ক্ষুধাও লাগছে আমার, তো এখান থেকে পলিথিনের ভেতর থেকে একটু করে নিয়ে খাচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওতে লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।